বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে 18 কিলোমিটার দূরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপর ফারাক্কা বাঁধ অবস্থিত। 1961 সালে গঙ্গা নদীর উপর এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয় এবং নির্মাণ সম্পন্ন হয় 1974 সালের ডিসেম্বরে। 1975 সালের 21শে এপ্রিল বাঁধটি চালু হয়। বাঁধটির দৈর্ঘ্য 2.24 কিলোমিটার। এটি শুধুমাত্র একটি বাঁধই নয়, এই অবকাঠামোটি সড়ক ও রেল যোগাযোগ সেতু হিসেবেও ব্যবহৃত হয়। বাঁধটিতে মোট 109টি গেট রয়েছে। ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রে এই বাঁধ থেকে জল সরবরাহ করা হয়। 1950 ও 1960-এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীর পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি প্রায় $1 বিলিয়ন ব্যয়ে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বাঁধটি নির্মাণ করে। বাংলাদেশ ভারত সম্পর্কের বহুল আলোচিত বিষয় এই ফারাক্কা বাঁধ। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গঙ্গার পানি বন্টন নিয়ে আলোচনা শুরু হয়। 1974 সালের 16ই মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী ফারাক্কা পয়েন্টে গঙ্গার পানি বন্টন বিষয়ে এক যৌথ বিবৃতি দেন। এই সম্মেলনে সিদ্ধান্ত হয়, উভয় দেশ একটি চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। বাঁধের একটি অংশ পরীক্ষা করার জন্য বাংলাদেশ সরকার 1975 সালে ভারতকে মাত্র 10 দিনের জন্য গঙ্গা নদীর 310 থেকে 450 কিউসেক পানি অপসারণ করার অনুমতি দেয়। কিন্তু 1976 সালে শুষ্ক মৌসুম পর্যন্ত গঙ্গা নদী থেকে 1130 কিউসেক পানি অপসারণ করে পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীতে প্রবাহিত করে। বাংলাদেশের সঙ্গে করা ভারতের এই ধরনের অন্যায় জাতিসংঘের সাধারণ পরিষদে আলোচনা করা হলেও এই বিষয়টি ভারত খুব একটা পরোয়া করেনি। 26শে নভেম্বর 1976 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ ভারতকে বাংলাদেশের সঙ্গে আলোচনার মাধ্যমে এই বিষয়টি সুরাহার করার নির্দেশ দিয়ে একটি প্রস্তাব গ্রহণ করে। এরপর কয়েকবার বৈঠকের পর উভয় দেশ 5ই নভেম্বর 1977 সালে একটি চুক্তি করে। চুক্তি অনুসারে বাংলাদেশ ও ভারত পরবর্তী 5 বছরের জন্য শুষ্ক মৌসুমে গঙ্গার পানি ভাগ করে নেবে। 1982 এর অক্টোবরে উভয় দেশ 1983 ও 1984 সালে পানি বন্টনের একটি চুক্তি করে। নভেম্বর 1985 সালে আরও 3 বছরের জন্য পানি বন্টনের চুক্তি হয়। এই পানি বন্টন চুক্তির কোনোটি ঠিকমতো মানেনি ভারত। অবশেষে 1996 সালের ডিসেম্বর মাসে দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী পানি বন্টন চুক্তি স্বাক্ষর করে। নদী বা কোনো জলরাশির পানি পরিমাপের একক হল কিউবিক ফিট পার সেকেন্ড বা কিউসেক। ভারত বাংলাদেশ চুক্তি অনুযায়ী নদীতে 70,000 কিউসেক পানি থাকলে উভয় দেশ পাবে 35,000 কিউসেক।
আর ৭৫,০০০ কিউসেকের বেশি পানি থাকলে ৪০,০০০ কিউসেক পাবে ভারত, বাকিটা পাবে বাংলাদেশ। অথচ ভারতের খেয়ালখুশি মতো বাঁধ থেকে অনিয়ন্ত্রিতভাবে পানি অপসারণ ও বন্ধের ফলে শুষ্ক মৌসুমে তীব্র পানি সংকট ও বর্ষা মৌসুমে প্রবল বন্যার কবলে পড়ছে বাংলাদেশ। ৩০ বছর মেয়াদী গঙ্গা চুক্তিতে পানি বন্টনের বিষয়টি স্পষ্ট করে বলা থাকলেও সেটি ঠিকমতো মানছে না ভারত। প্রতিটি চুক্তির পর ভারত অন্যায়ভাবে চুক্তির শর্ত ভঙ্গ করেছে। ফারাক্কা বাঁধ কেন্দ্রিক এই স্বেচ্ছাচারিতার ফলে শুধু বাংলাদেশ নয়, ভারত নিজেও মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফারাক্কা বাঁধ নির্মাণের আগে দেশের নদী বিশেষজ্ঞরা এর বিরোধিতা করেছিলেন। তারা বলেন, গঙ্গা বা পদ্মার মতো বিশাল নদীর গতিপথে বাঁধ দিয়ে বিঘ্নিত করলে নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলের প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এরপরও ভারত সরকার গঙ্গার বাঁধ নির্মাণ করেন এবং হুগলি ও ভাগীরথী নদীতে পানি পৌঁছানোর জন্য ফিডার খাল খননের কাজ শুরু করেন। এই বাঁধ থেকে ভাগীরথী হুগলি নদী পর্যন্ত ফিডার খালটির দৈর্ঘ্য প্রায় ৪০ কিলোমিটার। এই অপরিণামদর্শী প্রকল্প বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ এবং বিহার রাজ্যে ব্যাপক পরিবেশ বিপর্যয় ডেকে আনে। ফারাক্কার প্রভাবে বাংলাদেশ অংশের পদ্মা পরিণত হয়েছে এক খণ্ড মরুভূমিতে। বাঁধের ফলে প্রায় ১০০ কিলোমিটার নদীপথ নাব্যতা হারিয়েছে। সেই সঙ্গে ৪৯টি শাখা নদীর অস্তিত্ব বিলীন হয়েছে। ফারাক্কা ব্যারেজ চালুর গত ৪ দশকে গঙ্গা অববাহিকায় ব্যাপক পরিবর্তন হয়েছে। গঙ্গার উজানে বিহার, উত্তরপ্রদেশ এবং ভাটিতে সুন্দরবন পর্যন্ত পরিবেশ বিপর্যয়ের চিত্র আজ সুস্পষ্ট। গঙ্গার উজানে বিপুল পরিমাণ পলি জমে প্রতি বছর বন্যা দেখা দিচ্ছে ভারতের বিহার সহ উত্তরপ্রদেশের বিস্তীর্ণ এলাকায়। ফারাক্কা বাঁধের ফলে প্রতি বছর কেবল বিহারেই ২০ লাখ মানুষ হুমকির মুখে পড়ছে। বাংলাদেশে আসা গঙ্গাবাহিত পলির পরিমাণ ২ বিলিয়ন টন থেকে ১ বিলিয়ন টনে নেমে এসেছে। এর ফলে মেঘনা মোহনায় অবস্থিত উপকূলীয় চরাঞ্চলের গঠন প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। এই ধারা চলমান থাকলে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ভূমি গঠন এবং ভূমি পুনরুদ্ধার প্রক্রিয়া বিপর্যস্ত হয়ে যাবে। এই বাঁধের কারণে একসময়ের প্রমত্ত পদ্মার এখন মুমূর্ষু অবস্থা। এই অঞ্চলের সবুজ শ্যামল বাংলা হয়তো অচিরেই মরুভূমিতে পরিণত হবে। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের কৃষি, মৎস্য, বনজ, নৌপরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসান হচ্ছে। আর্থিক মূল্যে প্রতি বছর বাংলাদেশের প্রত্যক্ষভাবে প্রায় ৩০০ কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। পদ্মার পানি প্রবাহ মারাত্মকভাবে কমে যাওয়ায় বাংলাদেশের উত্তর অববাহিকায় রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এলাকায় ভূগর্ভস্থ পানির প্রথম স্তর ৮ থেকে ১০ ফুটের জায়গায় ১৫ ফুট নিচে নেমে গেছে।
মৌসুমি বৃষ্টিও এই স্তরের পানির অভাব পূরণ করতে পারছে না। শুষ্ক মৌসুমে পানির অভাবে মাটির আর্দ্রতা কমে গেছে 35%। আর্দ্রতার অভাবে দিনের নিম্নতম ও উচ্চতম তাপমাত্রার তারতম্য বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের গড়াই নদী এখন এই মরুকরণ প্রক্রিয়ায় প্রায় বিলুপ্ত। প্রবাহ কমে যাওয়ায় নদীর নাব্যতা কমে যায়। ফলে বাংলাদেশে বর্তমানে প্রায় বড় বন্যার সম্মুখীন হতে হচ্ছে। সম্প্রতি ভারতেও ফারাক্কার বিরুদ্ধে জনমত জোরালো হচ্ছে, কারণ ফারাক্কা এখন সুবিধার চেয়ে অসুবিধাই বেশি ঘটাচ্ছে। যে কলকাতা বন্দর টিকিয়ে রাখতে এই বাঁধ দেওয়া হয়েছিল, বাঁধ নির্মাণের 48 বছর পরেও কলকাতা বন্দরকে বাঁচানো যায়নি। এমনকি কলকাতা বন্দরকে সচল রাখতে বর্তমানে যে পরিমাণ ড্রেজিং করতে হয়, ফারাক্কা বাঁধ নির্মাণের আগেও এতটা ড্রেজিংয়ের দরকার হতো না। বাঁধ নির্মাণের আগে স্থানীয় অধিবাসীদের বলা হয়েছিল ফারাক্কা চালু হলে আর বন্যা হবে না, কিন্তু অতীতের তুলনায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল শুধু বাঁধের কারণে। নদীতে এ ধরনের বাঁধের ফলে যদি লাভের চেয়ে লোকসান বেশি হয়, সেক্ষেত্রে তা তুলে ফেলার একাধিক নজির ইউরোপ আমেরিকায় রয়েছে। তাই বাংলাদেশ ভারত উভয় দেশের জন্য অভিশাপ স্বরূপ এই ফারাক্কা বাঁধ অবিলম্বে বন্ধ করে দেওয়াই হবে উভয় দেশের জন্য মঙ্গলজনক।